Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun.
আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকে ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। তো সকাল সকাল আমি জারের মধ্যে খেজুর ঢেলে নিলাম। এদিকে সকালে নাস্তা রেডি করে নিচ্ছি আমি। আজকে আমরা সকালবেলা খাবো ব্রেড পিনাট বাটার। তো আমি ব্রেডের মধ্যে পিনাট লাগিয়ে এখন স্লাইস করে নেব। বাবা আর তুরাবি একসঙ্গে খেয়েছে। তুর্য একটু লেট করে উঠেছিল, ওই যে তুর্য খাচ্ছে ওখানে। এখন আমার আর আমার বরের জন্য আমি রেডি করে নিচ্ছি। আজকে কিন্তু শনিবার, শুক্রবারে তো স্পেশাল নাস্তা করে দিয়েছিলাম, আজকে রেডিমেড নাস্তা। মাঝে মাঝে আসলে রেডিমেড নাস্তা করতে লাগে, তাহলে কিছুটা হলেও সকালবেলা আরাম পাওয়া যায়। এদিকে চলে এসেছি আমি রান্নাঘরে। এখন একটু ঘিয়ের মধ্যে সেমাই ভেজে নিচ্ছি, এটা লাচ্চা সেমাই। তো আমি সেম পটের মধ্যে এখন চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। আজকে তুরাবিদের ইউনিভার্সিটিতে পিকনিক ছিল। পিকনিক যখন ক্যান্সেল হয়েছে তো ভাবলাম যে যেহেতু সাপ্তাহিক ছুটি, বাচ্চারাও অনেকদিন ধরেই বাসায় আসতে চাচ্ছিল, তো তুরাবিকে বললাম দেখো তোমার ফ্রেন্ডদের সঙ্গে কথা বলি যদি আসতে পারে। হঠাৎ করেই কিন্তু ডিসিশন হয়েছে। সকালে যখন আমরা নাস্তা করি তখন ডিসিশন নিয়ে ফেললাম। তুরাবি ওর ফ্রেন্ডদেরকে মেসেজ দিল, তো বলল যে হ্যাঁ আসতে পারবে, যার কারণে কিন্তু তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসা। ক্যারামেল তৈরি করে আমি লাচ্চা সেমাইটা দিয়ে দিয়েছি, আর এদিকে দুধের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তুরাবিকে বললাম যে একটু গুঁড়ো দুধ মিক্সড করে দিতে, আর আমি আগার আগার পাউডার এক সাইডে মিক্সড করে নিচ্ছি। আজকে পুডিং যে বানাবো আগার আগার পাউডার দিয়ে। তো আমি দুই টেবিল চামচ আগার আগার পাউডার নিয়েছি, খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি ঠান্ডা দুধের সঙ্গে। এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আগার আগার পাউডার যেটা লিকুইড সেটা দিয়ে দিচ্ছি। বয়েল ওঠার পরে কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে নেব।
দুই রকমের পুডিং বানাবো, আনার পুডিং আর লাচ্চা পুডিং। তো তুরাবি আনার খুলে দিয়েছে, আর এদিকে আমি এখন দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা কিন্তু খুব গরম অবস্থায় আমি ঢালিনি, কিছুক্ষণ ঠান্ডা করার পরেই আমি ঢেলে দিচ্ছি। এদিকে আমি আনার পুডিংয়ের জন্য দুধ ঢেলে নিয়েছি, বাকি যে আনারগুলো ছিল এগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ বাইরে রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো, তারপর ফ্রিজে ঢুকিয়ে দেব। আর এদিকে খেয়াল করেছেন, হঠাৎ করে মুষলধারে বৃষ্টি, একদম বড় বড় ফোঁটার। তো বেশিক্ষণ অবশ্য বৃষ্টি ছিল না, তাড়াতাড়ি থেমে গিয়েছিল। আর আমি রান্নাঘরে অফ ক্যামেরায় কিন্তু সব কাটাকোটা করে নিয়েছি। কাঁকরোল ভাজি করব, ওটা কেটে নিয়েছি, দুই ধরনের মাছ ভিজিয়েছি, তারপর আলু পেঁয়াজ এগুলো সব রেডি করে নেওয়া হয়েছে। রুটির জন্য একটা মিক্সড সবজি কেটে নিয়েছি, তারপর পেঁপে দিয়ে মুসুর ডাল রান্না করব, সেটাও রেডি করে নিয়েছি। অফ ক্যামেরায় আমি যে কাটাকোটা করে নিয়েছিলাম সেম রান্নাও কিন্তু করে নিয়েছি। আজকে রান্নার কোনো ভিডিও শেয়ার করব না। তো কাঁকরোল আর আলু ভেজে নিয়েছি, ডালের সঙ্গে খেতে কিন্তু বেশ ভালোই লাগে কাঁকরোল আর আলু ভাজি। রান্না প্রায় হয়ে গিয়েছে আমার, বাস আমি এখন এগুলো ঢেলে নিচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি রান্না করলাম। তো ডাল রান্না করলাম পেঁপে দিয়ে, সেটাও ঢেলে নিলাম। এই যে খেয়াল করেন, এরকম ঘন করে ডাল খেতে আমার বেশ ভালোই লাগে পেঁপে দিয়ে। এই যে এটা রুটির জন্য মিক্সড সবজি, এটাও হয়ে গিয়েছে। তারপর ওই যে মাছ ভিজিয়েছিলাম, ছোট মাছ, ছোট ঠিক নয়, একটু যে বড়, ছোট থেকে একটু বড় যেটা মিডিয়াম, তো ওটা আমি চিকন করে আলু কেটে ভাজি ভাজি করেছি, এটাও হয়ে গিয়েছে। আজকে আমি সব আমার পছন্দের আইটেম রান্না করে নিয়েছি। এই যে এই মাছ আলু দিয়ে ভাজি করেছি, এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালোই লাগে। বাস এই তরকারিটা হলেই ভাত খাওয়া যায়। এদিকে তেলাপিয়া মাছ হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম, ওটাও হয়ে গিয়েছে। রান্নাঘরের কাজ আমার অলমোস্ট কমপ্লিট। আমি চলে এসেছি বেসিনে। আসলে গিয়েছিলাম ড্রয়িং রুমে, তো ড্রয়িং রুমটা গুছাতে গিয়ে দেখলাম যে এই গাছ দুটোকে শাওয়ার দেওয়া হয়নি, তো আমি শাওয়ার দিয়ে দিচ্ছি। গত ব্লগে Razia Haque three one nine four I D থেকে কমেন্ট করেছিল, আপু আসলে বলেছে যে আপু প্লাস্টিকের ঢাকনায় ছিদ্র করে মানি প্ল্যান্ট লাগিয়েছে, কিন্তু আপুর কেন জানি গাছের গোড়া পচে যাচ্ছে, শিকড় হচ্ছে না। আপু তুমি যে ডাল কাটিং করে লাগিয়েছো গিরা রেখেছো তো? পানির মধ্যে যদি গিরা থাকে ওই গিরা থেকেই কিন্তু শিকড় বের হয়, আর মাঝে মাঝে পানি চেঞ্জ করে দিও। একদম চলে এসেছি আমি কিন্তু দুপুরের পরে। আপুর আরেকটা কোশ্চেন ছিল যে ওয়াশিং মেশিনে কাপড় ধুলে কাপড়ের শাইনিং নষ্ট হয়ে যায় কি না। হ্যাঁ আপু, এটা তো স্বাভাবিক, হাতে ধোয়ার থেকে মেশিনে যদি আমরা ধুই তাহলে অবশ্যই এর শাইনিং নষ্ট হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, ভালো থেকো আপু। আর এদিকে আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু আজকে শাড়ি পরেছি, যেহেতু মেয়ের ফ্রেন্ডরা আসবে এই জন্য শাড়ি পরা। আর এদিকে আমার বর এসে বলল যে ছাদে যেতে, আমি বাস ট্রেটা গুছিয়ে নিয়ে তারপর ছাদে যাব। তো এই ট্রের মধ্যে আমি কিছু পাথর দিয়ে এখন সাজিয়ে নেব। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, তো কালারিং পাথর দিয়ে সাজিয়ে নেওয়ার পরে ট্রেটা কিন্তু বেশ ভালোই লাগছিল। কিছুক্ষণের মধ্যেই বাচ্চারা চলে আসবে। ফোনে কথা হলো যে ওরা রওনা দিয়ে দিয়েছে, যেহেতু চারটার দিকে গাড়ি তো সাড়ে চারটার মধ্যেই ওরা দিনাজপুরে ঢুকে যায়। তো এজন্য আমি ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। আর তুরাবি ওইদিকে নাস্তার জন্য যা বাসন লাগে সব বের করে রেডি করে রেখে দিয়েছে। আর আমি এখন চলে এসেছি ছাদে। ছাদে আসলে যেটা করতে লাগবে, কবুতরকে আগে খাবার দিয়ে দিলাম। আচ্ছা, কেন ছাদে এসেছি একটু খেয়াল করেন। আজকে আমরা টেবিলের মধ্যে ছাতাটা লাগিয়ে দেব। এই ছাতাটা নিয়ে এসে রাখা হয়েছে বেশ কিছুদিন হয়ে গেল, বেশ কিছুদিন না, বেশ কয়েক মাস হয়ে গেল। ওই যে মাঝে মাঝে ঝড় হয়, যার কারণে এটা লাগানো হয়নি। আজকে যেহেতু মেয়ের ফ্রেন্ডরা আসবে এই জন্য লাগিয়ে দেওয়া হলো। আমার বর এজন্যই আমাকে ডেকেছিল যে আমি একটু ভিডিও ক্যাপচার করে নেব দেখে। তো ফাইনালি ছাতা লাগানো হয়ে গিয়েছে। কিছুক্ষণ আমরা একটু ছাতার নিচে বসবো। আর আজকে যে আমি শাড়ি পরেছি কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই শাড়িটা কিন্তু আমার মা দিয়েছিল আমাকে, শুধু আমাকে না, আমাকে আর আমার বড় বোনকে দিয়েছিল। Same design but colour different ছিল। তো শাড়িটার বয়স বিশ বছরের উপরে হয়ে গিয়েছে।
শাড়ি পরবো দেখে যখন আলমারিটা খুললাম তখন এই শাড়িটার দিকেই আগে চোখ গিয়েছে আর মনে পড়ে গেল মা যখন শাড়ি দুটো নিয়েছিল তখন সামনে রেখে দিয়ে আমাকে বলেছিল যে কোনটা নিবি। তো আমি বলেছিলাম যে আমার বড় বোনকে আগে দেখাতে, ও যেটা নেবে তারপর যেটা থাকবে আমি সেটা নেব। প্রায় বিশ বছরের উপরে হবে এই শাড়ির বয়স। জানি না আমার বড় বোনের কাছে এখনও শাড়িটা আছে কি না। আমি যেহেতু কম শাড়ি পরি যার কারণে এখনও আমার কাছে আছে আর থাকবে এটা সারা জীবন আমার কাছে মার স্মৃতি হিসেবে। তো ছাদে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমি কিন্তু নিচে চলে এসেছি। সব কিছু রেডি করা আছে, বাস তাদের জন্য ওয়েট করা হচ্ছে। আর আমি ভাবলাম টিস্যু একটু দিয়ে দিই বেশি করে, যেহেতু ওর ফ্রেন্ডরা আসবে অনেক বেশি টিস্যু লাগবে। আচ্ছা, এখন আমি পুডিংগুলো একটু প্লেটের মধ্যে সেট করে নেব। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময় দেখে নিতে পারবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আমি সকলের কাছে চিরকৃতজ্ঞ। মন থেকে আপনাদের সকলের জন্য রইল দোয়া আর ভালোবাসা। এদিকে তুরাবির ফ্রেন্ডরা কিন্তু চলে এসেছে, সবাই আসেনি, কয়েকজন এসেছে। তো আমি ক্যামেরা সেট করে রেখে দিয়েছিলাম এখানে আগে থেকেই, তো ওরা এসে ঢুকতেছে। আচ্ছা, ওরা তো ভিতরে ঢুকতেছে, আপনারা দেখতে থাকুন। আর আমি এই পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ব, এমডি সুমাইয়া আপু গত ব্লগে কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা এরকম: আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? অনেক দিন ধরে কমেন্ট করা হয়নি, মাঝে মধ্যে ভিডিও দেখা হয়, মনটা ভালো না, বাবা অনেক অসুস্থ, ঢাকা হাসপাতালে ভর্তি। আপু তোমার কাছে দোয়া চাই, পৃথিবীর সব থেকে দামি হচ্ছে দোয়া, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য।
প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো আর জেনে খুব খারাপ লাগলো। আসলে মা বাবা যখন অসুস্থ হয় এই কথাটা শুনলেই একদম বুকের ভিতরে যায়, কীরকম একটা যন্ত্রণা ফিল হয়। টেনশন করো না আপু, ইনশাল্লাহ আল্লাহ তাড়াতাড়ি আঙ্কেলকে সুস্থ করে দেবেন। আর আমার ভালোবাসার আপু ভাইয়া, আপনাদের সকলকে রিকোয়েস্ট করব আঙ্কেলের জন্য একটু দোয়া করে দিয়েন, কারণ আমিও মনে করি এই পৃথিবীতে সব থেকে দামি হচ্ছে দোয়া, যেটা যে কোনো জায়গা থেকে যে কোনো অবস্থায় করা যায়। সুমাইয়া আপু ভালো থেকো, আঙ্কেলের পাশাপাশি নিজের প্রতিও খেয়াল রেখো। আচ্ছা, আপনারা খেয়াল করেছেন তো, কথা বলতে বলতে ওরা কিন্তু প্রায় সবাই চলে এসেছে, বাস দুজন বাকি আছে। তো ওই যে স্পেশাল দুজন, আসলে কি হয়েছে ওরা খুব লজ্জা পাচ্ছিল, কারণ সবগুলো মেয়ে আর এতগুলো মেয়ের মাঝে বাস দুজন ছেলে, লজ্জা পাওয়াটা স্বাভাবিক। যাই হোক, সবাই চলে এসেছে। আমার বর এসে সবার সঙ্গে একটু দেখা করে নিল। তো মাশাল্লাহ আজকে তুরাবের প্রথম ইউনিভার্সিটির ফ্রেন্ডরা কিন্তু বাসায় এসেছে। যদিও স্কুল লাইফের কলেজ লাইফের ফ্রেন্ডরা অনেকবার বাসায় এসেছে, কিন্তু ইউনিভার্সিটির আজকে প্রথম আসলো। তুরাবির বেশিরভাগ ফ্রেন্ড কিন্তু অন্য ডিস্ট্রিক্টের, পড়ালেখার সূত্রে ওদের এখানে এসে থাকা। তো ফার্স্ট টাইম ওরা দিনাজপুরে কারো বাসায় এসেছে। আমি কিন্তু চলে এসেছি নাস্তা রেডি করার জন্য। বাচ্চারা ওদিকে এনজয় করতেছে, ওদেরকে বলে দিলাম আমি যে ছাদে যদি যাও তাহলে তাড়াতাড়ি চলে যাও, কারণ সন্ধ্যা হয়ে গেলে তখন আর কবুতরগুলো নামবে না। যদিও মনে হয় না কবুতর আজকে নামবে, কারণ ওই যে বিড়াল ভয় দেখিয়েছিল যে, তারপর থেকে কবুতরগুলো কিন্তু ভয় পায়। তো আমি আর আমার বর দুজনে মিলে এখন নাস্তার টেবিলটা রেডি করে নিচ্ছি। লাইজু সুলতানা কিচেন থেকে আপু কমেন্ট করে জানতে চেয়েছিল যে আমার ডাইনিং টেবিলের রানার আর ম্যাট কোথা থেকে নিয়েছি। তো ম্যাট আমি নিয়েছিলাম অ্যামাজন থেকে, আর এই রানারটা আমি নিজের হাতেই বানিয়েছি আপু। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। ভালো থেকো আপু।
এদিকে টেবিল মোটামুটি রেডি, বাচ্চারাও ছাদ থেকে চলে এসেছে। তো আমি ওদেরকে ডাকার আগে চিপস আর চানাচুরটা এখন ঢেলে নিচ্ছি, কারণ এটা ড্যাম হয়ে যাওয়ার চান্স আছে যদি আগে থেকে রেডি করে রাখতাম। ওইদিকে বাচ্চারা কিন্তু ড্রয়িং রুমে খুব মজা করতেছে। আসলে ওরা ওইভাবে সময় নিয়ে আসতে পারেনি, কারণ বিকালবেলা চারটার দিকে গাড়ি ছিল, আবার যাওয়ার টাইমটা ছিল ওদের সন্ধ্যা সাতটার দিকে। খুব বেশি সময় ছিল না, তারপরও যতটুকু সময় ছিল ওরা মজা করেছে। এদিকে কিন্তু টেবিল আমার একদম ফাইনালি রেডি। আমি ওদেরকে এখন ডেকে নিলাম, বললাম যে আগে খাওয়া করে নাও, তারপর ওরা যে গেম খেলতেছে সেটা খাওয়ার পরে কন্টিনিউ করতে। বাচ্চাদেরকে ডাকতে এসে আমি কিছুক্ষণ ওদের গেম খেলা একটু দেখলাম, তো ওরা খুব লজ্জা পাচ্ছিল। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর এখান থেকে আমি চলে গিয়েছি। তো গত ব্লগে একজন আপু কমেন্ট করেছিল Shanta simple lifestyle eight two nine seven I D থেকে। আপুর কমেন্টটা একটু পড়ব। আপু রাগ করবেন না, আপনাদেরকে দেখতে নেপালিদের মতো দেখা যায়। আমার ছোটোবেলায় একটা স্কুল ফ্রেন্ড ছিল, নাম তার মনীষা, দেখতে একদম আপনার মেয়ের মতো ছিল। তো শান্তা আপু অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। আর আপু রাগ কেন করব, অনেকেই কিন্তু বলে যে আমরা দেখতে নেপালিদের মতো, বিশেষ করে আমার মেয়ে, আমার বর। অনেকে তো বলে আমরা চাকমা, কেউ কেউ বলে আমরা উপজাতি। তো শান্তা আপু ভালো থেকো। আর এদিকে তুরাবির ফ্রেন্ডরা চলে এসেছে ডাইনিংয়ে। ডাইনিংয়ের চেয়ার যেহেতু আমাদের ছয় সিটের, তো বাকি এক্সট্রা চেয়ার দেওয়া হয়েছে, টুল দেওয়া হয়েছে। আসলে ওরা ছিল সতেরো জন। আজকে শুধু নাস্তার আয়োজন করা হয়েছে, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে আমি বাচ্চাদেরকে রান্না করে নিজের হাতে তুলে খাওয়াবো, কারণ ওরা মেসের মধ্যে থাকে, কী যে খাবার খায়। তো আমার যেহেতু সামনে মাসে কেমন ডেট পড়েছে, তো শরীরের উপরে বেশি প্রেশার নিতে দিবে না, যার কারণে আর রান্না করে যে খাওয়ার আয়োজনের কথা আমি বলার সাহসই পাইনি। তবে ইনশাল্লাহ খুব ইচ্ছা আছে তাদেরকে আমি রান্না করে একবেলা খাওয়াবো নিজের হাতে তুলে। তো সামনের মাসে কেমন ভালোভাবে দিয়ে আসার পরে যদি শরীর ভালো থাকে তখন আয়োজন করব। তো বাচ্চাদেরকে আমি বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম, কিছুক্ষণ রেস্ট নিয়েছি, শুয়ে পড়েছিলাম। আসলে শাড়ি পরেছি তো একটু খারাপ লাগতেছিল। এদিকে ওরাও চলে যাচ্ছে, কারণ সাতটার দিকে গাড়ি, বাসা থেকে পৌনে সাতটার দিকে বের হয়ে গিয়েছে। আর ওরা চলে যাওয়ার পরে আমি আর আমার বর দুজনে একটু বাইরে গিয়েছিলাম, যেহেতু শাড়ি পরেছি তো বাইরে থেকে একটু ঘুরে এসেছি।
এখন রাত সাড়ে এগারোটা, সব বাসন ডাইনিংয়ে নিয়ে এসে রাখা হয়েছে। এগুলো সন্ধ্যার দিকেই ধোয়া হয়েছিল। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।